So hello everybody, assalamu alaikum. Welcome back to my YouTube channel and welcome back to my new video. So আজকের ভিডিওটা হচ্ছে বেসিকলি আমরা যারা ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে চাচ্ছি, কিন্তু আমরা আগের পাসওয়ার্ড অথবা পুনরায় যে পাসওয়ার্ডটা ছিল আমাদের সেটা খেয়াল নেই বা আমরা ভুলে গেছি। তো আমরা এখন কিভাবে ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করব আমি আজকে আমার এই ভিডিওতে A to Z share করব। সো ফার্স্ট অফ অল আমরা ফেসবুক অ্যাপসটা ওপেন করব। এগেইন ওপেন করার পর আমরা হাতের রাইট পাশে থ্রি আইকন দেখতে পাচ্ছি, আমরা সিম্পলি থ্রি আইকনে ক্লিক করব। এগেইন ক্লিক করার পর আমরা সেটিংস বলে একটা অপশন দেখতে পারবো। আমরা সিম্পলি সেটিংস এই যে অপশনটা আমরা সিম্পলি এখানে ক্লিক করব। এগেইন ক্লিক করার পর আমাদের সামনে অনেকগুলো অপশন শো করবে। সো আমরা এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রথমে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি, ঠিক আছে। আমরা হচ্ছে এই অপশনগুলোর মধ্যে আমরা দ্বিতীয় যে অপশনটা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আমরা দ্বিতীয় অপশনটা সিলেক্ট করব, ঠিক আছে। আমরা এখানে অনেকগুলো অপশন পেয়ে যাব। সো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আমরা সিম্পলি ক্লিক করব। সো ক্লিক করার পর হচ্ছে আমরা আমাদের সামনে আরেকটি ইন্টারফেস শো করবে। সো আমরা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করলাম। এগেইন ক্লিক করার পর হচ্ছে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। সো আমরা একটু নিচে স্ক্রল করব। দেন করার পর আমরা হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি একটা অপশন পেয়ে যাব। আমরা সিম্পলি এখানটায় ক্লিক করব। এগেইন ক্লিক করার পর আমরা উপরে প্রথমে চেঞ্জ পাসওয়ার্ড বলে একটা অপশন দেখতে পাচ্ছি, আমরা সিম্পলি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করব। এই যে চেঞ্জ পাসওয়ার্ড যে অপশনটা আমরা সিম্পলি এখানে ক্লিক করব। এগেইন ক্লিক করার পর আমাদের সামনে আরও একটা ইন্টারফেস শো করবে। সো এবার হচ্ছে আপনি যেই ফেসবুকের আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে যাচ্ছেন আপনি ওই ফেসবুকটা সিলেক্ট করবেন। সো আমি হচ্ছে আমার প্রথম আইডিটার পাসওয়ার্ড চেঞ্জ করবো। আমি এর জন্য প্রথম অ্যাকাউন্টে ক্লিক করলাম। এগেইন ক্লিক করার পর হচ্ছে আমরা এখানে দেখাবে যে আপনার মানে বর্তমান যে পাসওয়ার্ডটা, ঠিক আছে, I mean হচ্ছে কারেন্ট পাসওয়ার্ড ওইটা চাচ্ছে, তারপর হচ্ছে নিউ পাসওয়ার্ড, এরপর হচ্ছে রিটাইপ টু নিউ পাসওয়ার্ড, ঠিক আছে। সো আমি যেহেতু আমার বর্তমান পাসওয়ার্ডটা জানি না, এর জন্য আমরা নতুন কোনো পাসওয়ার্ড দিতে পারবো না বা আমরা সেট করতে পারবো না। সো আমরা এর জন্য আমরা কী করবো, আমরা নিচে একটা অপশন দেখতে পাচ্ছি যে ফরগেট your password, ঠিক আছে। আমরা সিম্পলি এই যে ফরগেট your password আমরা সিম্পলি এখানে ক্লিক করব। এগেইন ক্লিক করার পর হচ্ছে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এইবার হচ্ছে আপনি ওটিপি কোডটা কিসের মাধ্যমে নিতে চাচ্ছেন, আপনি চাইলে হোয়াটসঅ্যাপে নিতে পারেন বা আপনার ইমেলের মাধ্যমে বা আপনার কন্ট্যাক্ট নাম্বারে SMS আকারে যাবে। সো এখান থেকে আপনি যে কোনো একটা অপশান সিলেক্ট করতে পারেন। ফর এক্সাম্পল আমি হচ্ছে আমার ওটিপি কোডটা আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে নিব, এর জন্য আমি হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করলাম। সো হোয়াটসঅ্যাপ অপশানটা সিলেক্ট করার পর আমরা নিচে অপশান দেখতে পাচ্ছি যে কন্টিনিউ, আমরা এখানে ক্লিক করব। সো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের ওটিপি কোডটা চলে আসছে। এখন আমি এই কোডটা কপি করে আমি হচ্ছে এখানে পেস্ট করবো, ঠিক আছে? সো আপনারাও সেমভাবে সেম প্রসেসে করবেন। সো আপনাদের কোডটা বসানো হয়ে গেলে আপনারা হচ্ছে সিম্পলি কন্টিনিউ যে অপশনটা এখানে ক্লিক করবেন। সো আমি হচ্ছে আমার কোডটা বসাচ্ছি, দেন বসানোর পরে নিচে কন্টিনিউ যে অপশনটা এখানে ক্লিক করলাম। সো এখানে ক্লিক করার পর আমরা নতুন যে পাসওয়ার্ডটা দিয়েছি আমরা এই পাসওয়ার্ডটা সিম্পলি এখানে বসাবো। এগেইন পাসওয়ার্ডটা বসানোর পর নেক্সট যে অপশনটা দেখতে পাচ্ছি নিচে, আমরা সিম্পলি এখানে পাসওয়ার্ডটা বসে আমরা নিচে নেক্সট অপশনে ক্লিক করব। সো আমি আমার নতুন পাসওয়ার্ডটা বসাচ্ছি, আপনারাও যেই পাসওয়ার্ডটা নতুন করে দিবেন আপনারা পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। এগেইন বসানোর পর পাসওয়ার্ডটা বসানো হয়ে গেলে আমরা সিম্পলি হচ্ছে নিচে নেক্সট যে অপশনটা আমরা এখানে ক্লিক করব। সো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পাসওয়ার্ডটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে। এখন আপনারা নতুন পাসওয়ার্ডটা আপনারা যে কোনো সময় আপনারা লগ ইন করে ইউজ করতে পারেন, ঠিক আছে? সো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, অ্যান্ড আমি আশা রাখি যে আমার এই ভিডিওটা আপনারা একটু হলেও ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।